তো আম্বানি পরিবারে যে আজকে দুইটা গাছ লাগাইবো, দুইটা গাছ নিয়ে আসছি হাটে থেকে। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগানো ভালো, ঠিক আছে। তো দুইটা আপনার পেয়ারা গাছ আনছি, একটা আনছি এই যে লাল পেয়ারা, আর একটা হলো বড় পেয়ারা বলে। তো দেশি পেয়ারা যেটা, ওইটা আমার কাছে খুব ভালো লাগে, ওইটার স্বাদ বা ওটার গুণাগুণও ভালো। তো ওইটাও লাগাবো, ওইটা ওইদিকে লাগাবো, ঠিক আছে। তো এইদিকে দিলাম, এই যে এখানে একটা, ওকে। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান, বেশি বেশি করে গাছ লাগাবেন। তো ঘরের টাকা উঠে নাই ভাই এখনো, উঠলে ইনশাল্লাহ ঘরের ভিডিও বন্ধ হয়ে যাবে। আর কয়েকটা ভিডিও দিলেই ঘরের টাকা উঠে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। আম্বানি পরিবার ঘরের ভিডিও দিয়ে ঘরেরটা উঠে এলাইছে, কি করার ভাই। মানুষ যদি বিল্ডিং করে বিল্ডিং এর টাকা উঠার পারে, আর আমি একটা টিনের ঘর দিছি, একটা টিনের ঘরের টাকা যদি না ওঠে ফেসবুক থেকে, নইলে এতদিন ফেসবুকে কাম করে কি লাভ? ফেসবুকের লগে তো এটা একটা চাকরি আমার, কারণ ফেসবুকে আমি কাম দেই, ফেসবুক আমারে মাইনা দেয়। আম্বানি পরিবার এই যে গাছ লাগাই দিল, হ্যাঁ আজকে এই যে গাছ লাগাইলাম আম্বানি পরিবারের। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে বাস, বিসমিল্লাহ। তো কেমন হইলো বিষয়টা ভাই, আশা করি কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর পশু পাখি, গাছপালা, লতা, এগুলো কিন্তু সবাই ভালোবাসে না। দেখবেন কিছু মানুষ আছে খালি দূরসাই করে, ঠিক আছে। এরপরে গাছগাছালি লাগাইলে দেখবেন ওগুলা ক্ষতি করে, আছে কিনা ভাই কোন কমেন্টে জানাবেন ভাই। হ্যাঁ, পশু পাখি গাছগাছালি এগুলো ভালোবাসতে হয়, এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিয়ামত স্বরূপ পাঠাইছে দুনিয়ার মাঝে। এই যে একটা জিনিস লাগাইলাম, এর একটা ফল আইলে সেই ফলটা আমরা খামো, আর সেই ফলটা মিষ্টি হবে, টক হবে, কত ই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে। বিসমিল্লাহ।
মানুষের দোয়া যেমনটা কামে লাগে, মানুষের বরদোয়াও কিন্তু কামে লাগে, ঠিক আছে? আপনি যে মানুষের সাথে জুলুম ব্যবচার করেন, কোনো মানুষ যদি কষ্ট পায় আল্লাহর কাছে ফরিয়াদ দেয়, সেটা অবশ্যই আল্লাহ শোনেন, হয়তোবা দুই দিন আগে বা পরে। তো সেই জন্য বলবো যে যাই করেন জীবনে কাউরে কষ্ট দিয়ে কোনো কিছু করেন না। তো দোয়া যেরকম কাজে লাগে, বরদোয়া ওরকম আপনার জন্য বিপজ্জনক। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।